নমস্কার, Bandita and mother's vlog থেকে আমি বন্দিতা বলছি। আমি বসে গেছি চা খেতে, মা আসেনি, রান্না বসিয়েছে ওদিকে আর রেডিও শুনছে, রেডিও শোনা যাচ্ছে। এই যে মা ঘেমে চান করে চলে এসছে।
উঠেছিলাম 5টা 27-এ, উঠে আবার শুয়ে 5টা জোগাড় করে রেখে শুয়ে পড়লাম।
আর যা গরম পড়েছে, মানুষ এবার মরে যাবে মনে হয়।
এই যে এনার্জি ড্রিঙ্ক নিয়ে বসে পড়েছি।
এই যে চা, দুজনে চা নিয়ে বসে পড়েছি।
হ্যাঁ।
কালকে অপুকে নিয়ে এলাম, খুব আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, আমার গপু ঘরে থাকলে আমার আর কিচ্ছু চাই না, আমার গপু থাকলেই হবে।
চাটা খেয়ে নি।
হুম।
এই যে মা রান্না বসিয়ে দিয়েছে, আলু ভাজছে, মাছ ভাজছে, আর ওদিকে মাছ ভাজা হয়ে গেছে, এদিকে ভাত বসিয়েছে। মা আজকে কি রান্না হবে?
আজকে ওই চিচিঙ্গে দিয়ে পোস্ত হবে, আর মাছের ওই একটু আলু দিয়ে তরকারি করবো।
ও, কালিয়া মতন করবে।
হ্যাঁ
চলো ওদিকে আমি কাজ সেরে নিই।
হ্যাঁ।
আলোটা আমি চেঞ্জ করলাম এক্ষুনি, কাল কিনে নিয়ে এসেছিলাম, আজকে চেঞ্জ করে ফেললাম। আগে আলোটা আসতে ছিল, এখন একটু জোর না হলে খুব অসুবিধে হয়, ঘরের আলোটা ভীষণ আসতে। এবার বেশ জোর হয়েছে, খাওয়া দাওয়া সব অসুবিধে হয়ে যায়। এই যে চেয়ার দিয়েছি আর তার উপরে এই টুল দিলাম, দিয়ে আর পাল্টালাম। আমি তো খুব লম্বা, ওই জন্য। এ দেখো গোপু সোনা এখনো শুয়ে রয়েছে। এ দেখো সবাই উঠে পড়েছে, উনি এখনো শুয়ে আছেন। কি আরাম, গোপু সোনা শুয়ে আছে,
দেখছে কুচকুচ কুচকুচ করে দেখছে, কুচকুচ কুচকুচ করে তাকাচ্ছে, দেখবে আবার আমার দরজার দিকে তাকিয়ে কখন আমার রাই এসে তুলবে।
ও রাই এসছে।
হুম, খুব চালাক, চোখ উল্টে দেখবে।
এই যে আমি রেডি হয়ে গেছি, মা আমাকে খেতে দিচ্ছে। এই যে ভাত বাড়লো, ভাত বেড়েছে। আর এই যে চিচিঙ্গে পোস্ত করেছো না?
হ্যাঁ।
চিচিঙ্গে পোস্ত আর ওই যে মাছ, মাছের হাতাটা তোলো, মাছের কালিয়া করেছে, চিচিঙ্গে পোস্ত দিচ্ছে। চলো খেয়ে নি। এলাম ফিরে কাকুর বাড়ি এলাম। এই যে কাকুর বাড়ি, একটু কম্পিউটারে কাজ করব, তারপর চলে যাব। এই যে কাকুর বাড়ি, এইখানে একটা কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছের কাঁঠালটা খুব মিষ্টি, দারুণ কাঁঠাল। এই যে এলাম কাকুর বাড়িতে।
একটু কাজ করব, করে চলে যাব। কম্পিউটারে কাজ আছে, মাঝে মধ্যে এখানেই আসি। ওই যে কাকু, এই যে মেশিন, কম্পিউটার খোলা হয়েছে, এবার কাজ করব আমি। এই যে 5:15 বাজে। এই যে চপ নিয়ে এলাম, মা বললো খিদে পেয়েছে, চপ নিয়ে এলাম, চপ মুড়ি খাই মা মেয়ে।
হ্যাঁ, আর কি খাবো, এই হচ্ছে সব মুড়ি খাই মা মেয়ে, আর চা করে এনেছি। শরীরটা ঠিক নেই, দুপুর থেকে বিগড়েছে। কাল পূর্ণিমা না, হাতে এটা যন্ত্রণা করছে, আর কিছু যন্ত্রণা করছে না, কিন্তু সকালবেলা হাঁটুটা করছিল, এখন পুরো হাতের যন্ত্রণা করছে।
ওই যে চা, চলো চাটা খেয়ে নি।
হুম হুম।
দেখো আজকে মাছ ভাত দিচ্ছি, দেখি খায় কি। দেখি
এই খাস তো খা, নাহলে ফেলে দেবো। খাবি? আয় আয় আয়।
দেখি আজকে মাছ ভাত মেখে দিয়েছি, খায় কেন। মাছ ভাত দিয়েছি, দেখি খায় কি।
হ্যাঁ খাস তো খা, নাহলে ফেলে দেবো, নাহলে অন্য কুকুর না খেলে অন্যকে ডেকে দিয়ে দেবো। দুটো এখানে আসে দুপুরবেলা করে, এখন আবার আসা ধরেছে, দিয়ে দেবো ডেকে। তুই যদি না খাস। শুধু বিস্কুট খাবি? হ্যাঁ, ভাত খাবি না, শুধু বিস্কুট খাবি সকাল বিকেল দুপুর?
খাবি না তাহলে অন্য ডগিকে ডেকে দিয়ে দিই। খাচ্ছে তো, বললে খাবে।
হ্যাঁ, তোকে বল।
এই যে
চ,
থালা চাটতে চাটতে, বাটি চাটতে চাটতে এখান থেকে পুরো ওখান অব্দি নিয়ে গেছে। দেখো কি অবস্থা।
হয়ে গেছে, চ।
ওই যে কালকে মাথায় শ্যাম্পু করবো, ওই জন্যে তেলটা মাখছি, অন্য বোতলে ভরা আছে তেলটা, নাহলে ওই নারকোল তেল দিয়ে, আমলকি দিয়ে, খুদে কেশুতে পাতা, কালো জিরে, মেথি, কারি পাতা, জবা ফুল দিয়ে করে রাখি।
আর মাথায় এত আটা হচ্ছে, একদম প্রত্যেক দিন শ্যাম্পু করতে পারলে ভালো হয়। আর মা ওই সেই ডগিটার কথা বলছে, বলছে এক পিস মাছ দিয়ে অত সুন্দর মাছের কালিয়া দিয়েও যদি ভাত না খায় তাহলে ওর আর খেতে হবে না, তাই বলছে।
হুম। হুম। তাহলে ওরা খেতে।
মাথায় এত ঘাম হচ্ছে।
আমার শরীরটা বিগড়েছে বলে খেলাম না, নাহলে আমি খেয়ে নিতাম মাছ, আমি ভালোবাসি।
মা বলছে আমার শরীরটা বিগড়েছে বলে তাই আমি খেলাম না, নাহলে আমি খেয়ে নিতাম।
আমি তো মাছ দিয়ে রুটি ভালোবাসি, খেয়ে নিই। যতটাই মাছ হোক আমি খেয়ে নিই।
তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।